আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলো রব, তসবি কলো রব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? সবাই ভালো থাকুন, সেটাই আমাদের একান্ত কামনা। শুরু হলো আপনাদের প্রশ্ন নিয়ে আপনাদের প্রিয় অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা, এনটিভি আয়োজিত এবং লাভেলো নিবেদিত। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদীন আজাদ, আর আপনাদের প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেল, এটি পাঠিয়েছেন আমির ইসলাম। লিখেছেন, এই সুন্দর ইসলামী প্রশ্ন উত্তরের প্রোগ্রাম আল্লাহর পক্ষ থেকে বিশেষ এক নিয়ামাহ, আলহামদুলিল্লাহ। প্রশ্ন করেছেন, বিভিন্ন কোরআনের আয়াত ও হাদিসকে সুন্দরভাবে কোনো ব্যাকগ্রাউন্ড ছবি দিয়ে উপস্থাপন করা কি জায়েজ হবে? যেমন জান্নাত সম্পর্কিত আয়াত বা হাদিসগুলোর উপস্থাপনের সময় ব্যাকগ্রাউন্ডে প্রাকৃতিক দৃশ্য, গাছপালা, ঝর্ণা প্রভৃতি ছবি দিয়ে উপস্থাপন, লেখার কালারে সবুজ, কালো, সাদা ইত্যাদি রং ব্যবহার, জাহান্নাম সম্পর্কিত আয়াত বা হাদিসের ব্যাকগ্রাউন্ডে আগুনের ছবি দেওয়া ইত্যাদি।
ধন্যবাদ আপনাকে, একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। সেটা হলো কোরআন কারীমের আয়াতগুলোকে একটা সুন্দর ব্যাকগ্রাউন্ড দিয়ে মানে সেটাকে কোরিওগ্রাফি করা, এটা কতটুকু বৈধ হতে পারে?
মানে ভাব ভাবের সাথে মিল রেখে,
জি হ্যাঁ, জি। তো এই কাজটি হারাম বা নিষিদ্ধ নয়, মানে এটি জায়েজ না জায়েজ নয়। তবে এখানে ক্লিয়ার যেটা সেটা হলো এই, মানে জান্নাত বলতে মানে দুনিয়ার যেই দৃশ্য দেখানো হচ্ছে বা যেটা আমরা দেখাবো, এর সাথে জান্নাতের কোনো মিল নেই, এর সাথে জান্নাতের সামান্যতম কোনো মানে সম্পর্ক নেই, মিলও নেই, তুলনাই নেই।
মানে তুলনায় চলবে না।
জি। তারপরে জাহান্নাম বলতে দুনিয়া যে আগুন আপনি দেখাচ্ছেন বা দেখাবো আমরা, এর সাথে আসলে জাহান্নামের আগুনের কোনো মিল নেই। সুতরাং এই বিষয়টি মানে আমাদের কাছে ক্লিয়ার থাকতে হবে। তবে মানে মানুষদেরকে কোরআনের এই মানে নির্দেশনাগুলো মানুষের রূপকভাবে তুলে ধরার জন্য অথবা মানুষের দৃষ্টিতে এটাকে মানে আকর্ষিত করার জন্য, দৃষ্টি আকর্ষিত করার আকর্ষণ করার জন্য যদি কেউ এই কাজটি করে থাকে, তার জন্য না জায়েজ বা হারাম কাজ নয়, এ করতে পারেন, জায়েজ রয়েছে।
একটু রূপক রূপক লিখেছেন, আমি একবার সফরে থাকা অবস্থায় কাপড়ের মোজার উপর মাসেহ করে সালাত আদায় করেছিলাম, কিন্তু পরে জানতে পারলাম চামড়ার মোজার উপর মাসেহ করাই বেশি সহি। এখন আমার করণীয় কি?
ধন্যবাদ আপনাকে। কাপড়ের মোজার উপর মাসে করাও জায়েজ, চামড়ার মোজার উপর মাসে করা জায়েজ, দুটোই হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে, সহিহ রিওয়ায়াতের মাধ্যমে সাব্যস্ত হয়েছে। সুতরাং করণীয় আপনার কোনো অসুবিধা নেই। যেহেতু আপনি মাসে করেছেন, যে মাসে করেছেন এবং বৈধ, এই মাসে করাটা জায়েজ, এতে আপনার করণীয় অতিরিক্ত কিছুই নেই, দুটাই জায়েজ রয়েছে।
উনি ঠিক কাজটি করেছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সাহাবীদের আমল দ্বারা সাব্যস্ত হয়েছে।
আমাদের হাতে আরও একটি ইমেল পাঠিয়েছেন হাসিনা বেগম গুলশান ঢাকা থেকে। আগের ইমেল আপনার আরও প্রশ্ন রয়ে গিয়েছিল, জানতে চেয়েছেন ভীত সন্ত্রস্ত অবস্থায় কি দোয়া পড়ব? এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল কি ছিল?
কেউ যদি ভীত সন্ত্রস্ত হয়ে যায়, তিনি এর জন্য প্রথমে দু রাকাত নফল সালাত আদায় করতে পারেন। তারপরে তিনি আল্লাহ রাব্বুল আলামিনের আশ্রয় প্রার্থনা করার যে দোয়াগুলো আছে, ইস্তেআজা যেগুলো আছে, মুআওয়াজাত বলা হয় তাকে, সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুন নাস, এগুলো পড়তে পারেন। এবং এর পাশাপাশি তিনি আয়াতুল কুরসি এবং সূরা বাকারার শেষ দুই আয়াত তিনি পড়তে পারেন। মানে এগুলো আপনি তেলাওয়াত করতে পারেন। মুআওয়াজাতগুলো বেশি বেশি করে আপনি পড়তে পারেন, এটা আপনার জন্য জায়েজ। এবং যদি কোনো কারণে কারো ভয় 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 ভাব মানুষের মধ্যে অনেক সময় দেখা যায়, আর এই বিষয়টি মূলত দুই কারণে হতে পারে। একটি হয়তো কোনো একটা কিছুর প্রভাবেও হতে পারে, আরেকটা হচ্ছে প্রভাব ছাড়াও মানে মানসিক মানসিক কারণে অনেক সময় ভীতির বিষয়টি আসতে পারে।
মানসিক কারণে অনেকের মধ্যে ফোবিয়ার একটা ভাব আসে।
হ্যাঁ, জি, মানসিক কারণে যদি কারো এ ধরনের একটা মানে অবস্থা তৈরি হয়ে থাকে, তিনি সেক্ষেত্রে মূলত ডাক্তারেরও পরামর্শ নিতে পারেন, ডাক্তারেরও পরামর্শ নিতে পারেন। তবে আমি যেই মানে দোয়াগুলো অথবা যে আয়াতগুলোর কথা বলেছি, সেগুলো কিন্তু নিয়মিত পড়তে কোনো আপত্তি নেই। নিয়মিত পড়লে হয়তো আপনি ভালো কমফোর্ট ফিল করবেন এবং আপনার যে ভয়, এই ভয়টুকু কেটে যাওয়ার সম্ভাবনা আছে ইনশাআল্লাহ।
বোন, সবশেষে আপনি লিখেছেন উমরার ধারাবাহিক কাজগুলো কি?
না, উমরা নিয়ে তো দীর্ঘ আলোচনার বিষয় রয়েছে। উমরা একটা অনেক দীর্ঘ আলোচনার দাবি রাখে। প্রথম কথা হচ্ছে মানে উমরা এর আপনার আমাদেরকে জানতে হবে যে উমরা এর ফরজ কাজগুলো কি কি, মানে এটা আপনারা মানে জেনে নিন, দীর্ঘ আলোচনা করার সুযোগ নেই। প্রথমে হচ্ছে এহরাম করা, মিকাত থেকে এহরাম করা এটি ফরজ। মানে এহরাম করার পরে আপনি তালবিয়া পাঠ করতে করতে আপনি আল্লাহর ঘর পর্যন্ত যাবেন। আল্লাহর ঘরের স্পর্শ মানে আল্লাহর ঘরে পৌঁছা আগ পর্যন্ত এবং তাওয়াফ শুরু করার আগ পর্যন্ত আপনি তালবিয়া পাঠ করবেন। মানে তাওয়াফ শুরু হয়ে থাকে আল্লাহর ঘরের একটি কোণ আছে, এটাকে হাজিরা আসওয়াদের কোণ বলা হয় থাকে, মানে এটাকে রুকনও বলা হয় থাকে। মানে রুকন থেকে অথবা হাজিরা আসওয়াদের যে কোণা রয়েছে সেই কোণ থেকে, সে কর্নার থেকে আল্লাহর ঘরে তাওয়াফ শুরু করবেন। আল্লাহর ঘরে তাওয়াফ শুরু করে এরপর সাত চক্কর সেখানে তাওয়াফ দিবেন, তাওয়াফ করবেন, সাতবার তাওয়াফ করবেন। সাতবার তাওয়াফ করা এটাও ফরজ, মানে এহরামের পরে সাতবার তাওয়াফ করা এই কাজটিও উমরা এর মধ্যে ফরজ।
সাতবার তওয়াফ করার পরে আপনি তওয়াফ শেষ করার পর মাকাম ইব্রাহিমের পিছনে যাবেন। ওয়াত্তাখিযু বিমাকাম ইব্রাহিম মুসাল্লা, এই আয়াত তেলাওয়াত করে সেখানে মাকাম ইব্রাহিমের পিছনে আপনি দুই রাকাত সালাত আদায় করবেন। এটাকে রাকাতাই তওয়াফ বলা হয় থাকে, মানে তওয়াফের দুই রাকাত নামাজ, তওয়াফের দুই রাকাত নামাজ এটি আদায় করবেন। তারপরে এই দুই রাকাত আদায় করার পর আপনি জমজমের যেই পানি পান করা এবং জমজম কূপে আপনি যাবেন। যদিও মানে বর্তমানে জমজম কূপে যাওয়ার বিষয়টি মানে নাই, ব্যবস্থা নেই, পানির ব্যবস্থা আছে, পানির ব্যবস্থা আছে সেখানে।
এখন তো আপনার পাইপে পানি আসে।
আপনি সেখানে গেলেন, জমজমের পানি পান করলেন, জমজমের পানি নিজে মাথায় মুখে দিলেন, জমজমের পানি নিয়ত করে পান করাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে। দীর্ঘ আলোচনা, আলোচ্য বিষয়, সেদিকে আবার যাচ্ছি না। তারপরে আপনি আসবেন সাফা পাহাড়ে গিয়ে উঠবেন। সাফা পাহাড়ে উঠার পরে তো এখানে সাই শুরু করবেন, কেবলামুখী হয়ে এখানে দোয়া করবেন। দীর্ঘ দোয়া করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে। এখানেও আপনি দোয়া করবেন, অনেক দীর্ঘ দোয়া করবেন, কেবলামুখী হয়ে হাত তুলে দোয়া করবেন। এরপরে সাফা থেকে মারওয়াতে যাওয়া, এটা এক চক্কর সাই, এক চক্কর সাই হবে। মাঝখান যখন অতিক্রম করবেন তখন দেখতে পাবেন সবুজ লাইটিং করা আছে। এটাকে মানে বলা হয় থাকে মানে সবুজ লাইটিং করা এলাকা, যে এলাকাটি রয়েছে এটা হলো ওয়াদি। এই উপত্যকাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে, তিনি একটু দ্রুত হেঁটে যেতেন, একটু দ্রুত হেঁটে যেতেন বা একটু দৌড়ে, হালকা দৌড়ের মতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতিক্রম করতেন। এ সময় দৌড়ে অতিক্রম করাটাই সুন্নাহ। এবং এই সময় একটি দোয়াও রয়েছে, যদি জানা থাকে সেই দোয়াটি রাব্বিক ফির ওয়ারহাম ওয়া তাজাওয়াজ আম্মা তা'লাম ইন্নাকা আনতাল আজিজুল আকরাম, যদি এই দোয়াটি জানা থাকে সেটাও আপনি পড়তে পারেন, এটা আপনার পড়া সুন্নাহ। এরপরে আপনি চলে যাবেন মারওয়া পাহাড়ে। মারওয়া পাহাড়ে যখন যাবেন তখন মারওয়া পাহাড়ে উঠে সেখানেও দীর্ঘ দোয়া করবেন, কেবলামুখী হয়ে দোয়া করবেন। এভাবে আপনি সাত চক্কর করে শেষ চক্কর শেষ হবে গিয়ে আপনার মারওয়াতে, মারওয়াতে গিয়ে শেষ চক্কর শেষ হবে। এটা হলো আপনার জন্য সাই বাইনা সাফা ওয়াল মারওয়া, সাফা এবং মারওয়ার মাঝে সাই করা। আর এই কাজটিও মানে উমরা এর মধ্যে ফরজ, এই কাজটিও উমরার মধ্যে ফরজ। সুতরাং আপনার আরেকটি ফরজ আদায় হয়ে গেল উমরা এর মধ্যে। এর এই কাজ করার পরে এখানে দুই রাকাত নামাজ নেই। যেমনি হয়তো অনেকে মনে করতে পারেন যে তাওয়াফের মধ্যে যেহেতু দুই রাকাত আমি আদায় করেছি তাহলে হয়তো উমরা এর মধ্যেও দুই মানে সাইয়ের মধ্যেও দুই রাকাত আদায় করবেন না, এখানে দুই রাকাত নামাজ নেই। এরপর আপনি সোজা চলে আসবেন হলক অথবা কসর করার জন্য। হলক হচ্ছে মাথা মুন্ডানো, একেবারে পরিপূর্ণরূপে চুল কামানো, আর মানে কসর হচ্ছে মাথার চুল ছোট করা, মাথার চুল ছোট করা। দুইটাই মুসাফির ওমরাকারী অথবা হজকারীর জন্য জায়েজ। তার মধ্যে আপনি যেটাকে উত্তম মনে করেন সেটা করতে পারেন। তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা মাথার চুল মুন্ডন করেছেন তাদের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি দোয়া করেছেন, তিনবার দোয়া করেছেন।
তাই এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সবচেয়ে বেশি পছন্দনীয় বিষয়। এক্ষেত্রে মাথা মুন্ডানো হচ্ছে সবচেয়ে উত্তম। এ কাজটি হজে মানে umrah এর মধ্যে একদল ওলামা কেরাম ওয়াজিব বলেছেন, আরেকদল ওলামা কেরাম ফরজ বলেছেন। তবে ওয়াজিব এই কথাটা বিশুদ্ধ বা বেশিরভাগ ওলামা কেরামের তাহকিক হচ্ছে এটি ওয়াজিব। এর মাধ্যমে আপনি umrah থেকে হালাল হয়ে গেলেন, উমরার কাজ আপনার শেষ হয়ে গেল। আসলে আমরা সংক্ষিপ্ত মানে এই কথাগুলো বলা ছাড়া মানে এত দীর্ঘ আলোচনা করার সুযোগ নেই। আপনারা দেখতে পাবেন হজ উমরার জন্য অনেকগুলো বই মানে আছে, সংক্ষেপে বই পাওয়া যায়, সেখানে বিস্তারিত জেনে নিতে পারবেন ইনশাআল্লাহ তাআলা।
হাতে একটি চিঠি পাঠিয়েছেন এক বোন, নাম প্রকাশে অনিচ্ছুক, সিমলা সাতক্ষীরা থেকে লিখেছেন, আমার পিতা একজন অবসরপ্রাপ্ত কর্মচারী। আমার বৃদ্ধ পিতা মাতাও একটি ছোট বোন নিয়ে বাবার পেনশনের টাকা দিয়ে কোনোভাবে দিন কাটাচ্ছেন। তিন বছর পূর্বে আমার বিয়ে হয়। বিয়ের এক বছর পর থেকে আমার স্বামী আমার উপর অত্যাচার শুরু করে, বাবার বাড়ি থেকে টাকা আনার জন্য বারবার চাপ দেয়। আমরা টাকা দিতে অক্ষম বলে তিন বছর পর আমাকে divorce দেয়। বৃদ্ধ পিতামাতা এবং আমরা এখন দুশ্চিন্তা ও কষ্টের মধ্যে দিন কাটাচ্ছি। প্রশ্ন করেছেন, এমনিভাবে অন্যায় divorce দিয়ে মানুষকে বিপদের দিকে ঠেলে দেওয়ার সুযোগ কি আল্লাহ দিয়েছেন,
ধন্যবাদ আপনাকে। আপনি যে প্রশ্নটি করেছেন একটা ব্যাকগ্রাউন্ড উল্লেখ করেছেন এবং প্রশ্নটি করেছেন, ব্যাকগ্রাউন্ডটাও দুঃখজনক, প্রশ্নটাও দুঃখজনক। বলবেন যে ব্যাকগ্রাউন্ড দুঃখজনক কেন? হ্যাঁ, যে আপনি ব্যাকগ্রাউন্ড যেটি বলেছেন এটা অত্যন্ত নিকৃষ্টতম একটা সমাজচিত্র, যার মাধ্যমে মানে ফুটে উঠেছে যে আমাদের সমাজের মধ্যে যৌতুকের মাধ্যমে কত লোক যে নির্যাতিত হচ্ছে। মানে এই বিষয়টি মানে স্পষ্ট হয়ে গিয়েছে যে যৌতুকের কারণে আমাদের অনেক বোনেরা মানে অনেক ফ্যামিলিতে নির্যাতন হচ্ছে, মানুষ কষ্ট পাচ্ছে, কোনো সন্দেহ নেই। এটি ইসলামের সাথে সামান্যতম কোনো সম্পর্ক রাখে না। দ্বিতীয় যে প্রশ্নটি করেছেন সেটা মানে এই জন্য বললাম দুঃখজনক যে মানে এটা ইসলামের সামান্যতম কোনো বিষয় না। ইসলাম তো জুলম তো দূরের কথা, ইসলাম কোনোভাবে কোনো ব্যক্তিকে মানে সামান্যতম কষ্ট দেওয়াটাকে হারাম করেছে। মানে ইমানদার মুমিন এবং মুমিন নর এবং নারী, তাদেরকে মানে সামান্যতম মানে কথার মাধ্যমে কষ্ট দেওয়াটাও ইসলামী শরীয়তের মধ্যে হারাম। সুতরাং প্রশ্নই আসে না যে এই ধরনের কাজকে ইসলাম অনুমোদন দিবে বা আল্লাহ আল্লাহ তাআলা এই ধরনের সুযোগ করে দেবেন।
বা আল্লাহ এমন সুযোগ দেবেন?
এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সুযোগ বা অনুমোদিত বিষয় নয়, বরং এটা জালেমরা মানে জুলুম করতেছে। যদি মানে আপনি যে কথাটি উল্লেখ করেছেন সেটা যদি সত্য হয় থাকে তাহলে তিনি সবচেয়ে বড় অন্যায় কাজ করেছেন। আর কিন্তু সত্য কিনা সেটাও তো আমরা জানি না।
আপনার বক্তব্য থেকে আমরা মনে করেছি যে তিনি হয়তো এই কারণে মানে আপনাকে divorce দিয়েছেন, কিন্তু তার সেখানে হয়তো আরও অন্য কোনো বক্তব্য থাকতে পারে। বাকি মোদ্দা কথা যেটা সেটা হচ্ছে এই, যদি কেউ মানে এই কারণে মানে divorce দিয়ে থাকে এবং এই কারণে যদি মানে অন্যায় করে কারো উপর জুলুম করে থাকে, তাহলে তিনি অবশ্যই এর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পাকড়াও হবেন এবং কিয়ামতের দিন তাকে অবশ্যই জবাবদিহি করতে হবে। এটি কিন্তু এভাবেই আল্লাহ তাআলা ছেড়ে দিবেন না, কারণ জালেমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাব্বুল আলামিন জালেমকে অবকাশ দেন, কিন্তু জালেমকে আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণরূপে ছেড়ে দেন না।
একসময় ধরেন
হ্যাঁ, অবশ্যই জালেম আল্লাহ রাব্বুল আলামিনের কবজার মধ্যে এসে যাবে এবং জালেমকে দুনিয়াতেই আল্লাহ রাব্বুল আলামিন জুলুমের জন্য শাস্তি দেবেন। যত শ্রেষ্ঠ জালেম হোক না কেন, যত শক্তিশালী জালেম হোক না কেন, পৃথিবীর ইতিহাস সাক্ষী এবং এটি ইসলাম প্রমাণ করেছে, যুগে যুগে এটি প্রমাণিত বিষয়। সুতরাং যদি কোনো কারণে এই ব্যক্তি জুলুম করে থাকে আপনার উপর, তাহলে এর মানে অবশ্যই যথাযথ উপযুক্ত শাস্তি, উপযুক্ত মানে যতটুকু তার পাওয়া দরকার ততটুকু তিনি পেয়ে যাবেন, কোনো সন্দেহ নেই। এবং আখিরাতের জন্য তাকে অবশ্যই জবাবদিহি করতে হবে। কিন্তু সেটা শর্ত হচ্ছে এখানেই, সেটা আদৌ কি মানে বিষয়টি আপনি যেভাবে বলেছেন সঠিক কিনা সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে ভালো জানেন।
আমরা জানলাম যিনি জুলুম করবেন তিনি জুলুমের শাস্তি পৃথিবীতেও পাবেন এবং পরকালে তো অবশ্যই সে শাস্তি নির্ধারিত হয়ে আছে। আপনি আরও লিখেছেন, অনেক আলেম ওলামাগণ বলেন যে তওবা করলে সব গুনাহ মাফ হয়ে যায়, তো এই ধরনের নির্মম পাষণ্ড ব্যক্তিদেরও কি মাফ পাওয়ার সুযোগ আছে?
হ্যাঁ, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহর বান্দা যদি তওবা করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেবেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তওবা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর হক যেগুলো আছে সেগুলোকে ক্ষমা করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার যে হক রয়েছে সেই হক আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করেন না। এটা আপনাকে জানতে হবে যে যদি বান্দার হকের সাথে সম্পৃক্ত কোনো বিষয় হয় সেটা শুধু নিছক তওবার মাধ্যমে কি হয়ে যাবে না, ক্ষমা হয়ে যাবে না, আল্লাহ তাআলা সুন্নতের পরিপন্থী। কারণ এখানে এর জন্য ক্লেম করার লোক রয়ে গিয়েছে, বান্দার হক ক্ষতিগ্রস্ত, হ্যাঁ ক্ষতিগ্রস্ত ব্যক্তি মানে ক্লেম করার মানে সুযোগ আছে।
যিনি ক্ষতিগ্রস্ত হয়েছেন তার থেকে মাপ চাইতে হবে।
সুতরাং কোনো বান্দা যদি অন্য বান্দার হক নষ্ট করে থাকেন তাহলে তিনি কোনোভাবেই ক্ষমা পাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে এভাবে ক্ষমা করেন না। কিন্তু কোনো সন্দেহ নেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তওবার মাধ্যমে বান্দাদের গুনাহগুলো ক্ষমা করে দেন। আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত গুনাহকে ক্ষমা করে দেন। যদি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন, আমার আপনার কিছুই করার নেই। আমার আপনার এখানে কোনো ধরনের নাক গলানোর বিষয় না। আমার আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতার মধ্যে সব কিছুই রয়েছে, তিনি ইচ্ছা করে সবটা ক্ষমা করে দেবেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কি জুলুমকে ক্ষমা করবেন? প্রশ্নই আসে না। তিনি নিজের উপর জুলুমকে যিনি হারাম করেছেন তিনি কোনোভাবেই জুলুমকে ক্ষমা করেন না।
প্রিয় দর্শক, আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে অবগত হলাম। আমাদের হাতে একটি চিঠি, যিনি পাঠিয়েছেন এক বোন কটিয়াদি কিশোরগঞ্জ থেকে লিখেছেন, আমার প্রশ্নটা একটু বড়। আমার বিয়ে হয়েছিল চোদ্দ বছর বয়সে, পুলিশে চাকরি করে এমন ছেলের সাথে। সেখানে আমার একটা মেয়ে হয়েছিল, কিন্তু নানা সমস্যার কারণে আমাদের বিয়েটিকে নিয়ে আমি আমার মেয়েকে নিয়ে আমার বাবার বাড়িতে আসতে বাধ্য হই। মেয়েকে নিয়ে পড়াশোনা করে হাসপাতালে একটি চাকরি নিয়ে আবার দ্বিতীয় বিয়ে করি। আমার এই স্বামী খুবই ভালো মানুষ, তিনি আমার প্রথম মেয়েকে মেনে নিয়েছেন। আমার প্রথম মেয়ে নানা নানির কাছে থেকে পড়াশোনা করছে, খরচাপাতি আমিও আমার স্বামী দিয়েছি। মেয়ে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাশ করেছে, কিন্তু সে একটি ছেলেকে পছন্দ করে বিয়ে করেছে। জানতে পেরে আমিও মেয়ের বাবা তাকে আবার কোর্ট ম্যারেজ দিয়েছি। এখন এই বিয়ে কি শুদ্ধ হয়েছে? ছেলের মা বাবাও বিষয়টি জানে, কিন্তু ছেলের রোজগার নেই, এই জন্য তারা ছেলের বউকে উঠিয়ে নেয়নি। মেয়ে আমার আম্মার কাছে থাকে, ছেলে মাঝে মাঝে আসে। মেয়ে এখন বুঝতে পারছে তার চাকরি না হলে ছেলেকে নিয়ে সংসার করতে পারবে না, তাই সে বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ে পড়াটা শেষ করতে চাচ্ছে, কিন্তু টাকার জন্য পারছে না। আমার আব্বা মারা গেছেন, উনি ব্যাংকে আমার আম্মার নামে সাত লাখ টাকা রেখে গেছেন। সেখান থেকে আমরা দু ভাই ও আমি এক বোন, সে হিসেবে আমি এক লাখ বাইশ হাজার টাকা পাবো। এখন আমি যদি আমার প্রথম মেয়েকে পড়াশোনার জন্য টাকাগুলো দিয়ে দিই তাহলে জায়েজ হবে কি? মেয়ে বলছে চাকরি হলে সে আমার টাকা পরিশোধ করবে। উল্লেখ্য যে আমার দ্বিতীয় সংসারে একটা মেয়ে আছে, আমার দুই ঘরেই দুইটাই মেয়ে। দুটো মেয়ে কি আমার সম্পত্তির সমান অংশ পাবে? আমার প্রথম মেয়ের বাবা মেয়ের কোনো খোঁজ খবর নেয় না, এতে কি তার গুনাহ হবে না? আমার বাবার ওয়ারিশি টাকা আমার স্বামীকে না জানিয়ে আমার প্রথম মেয়েকে দিয়ে দিলে আমার গুনাহ বা ন্যাক কোনটা হবে? ইসলামের আলোকে জানালে খুবই উপকৃত হতাম।
আপনি একটি প্রশ্ন করেছেন, প্রশ্নটা অবশ্য বড়, ঠিকই বলেছেন, আপনি অনেক কথাই সেখানে উল্লেখ করেছেন, আপনার একটা মানে বিয়ের ব্যাকগ্রাউন্ড পরিপূর্ণ উল্লেখ করেছেন। আসি আমরা আপনার প্রশ্নের প্রথম অংশে, সেটা হচ্ছে মানে আপনার মানে মেয়েকে আপনারা কোর্ট ম্যারেজ দিয়েছেন। কোর্ট ম্যারেজ দিয়েছেন বলতে এরা আসলে কী বুঝিয়েছেন, মানে এটা আমার কাছে স্পষ্ট হয়নি যে তিনি কী বুঝাতে চেয়েছেন এর মাধ্যমে, এটা কি ক্লিয়ার হয়েছে কিনা?
এমনিতে আপনার ওনার মেয়ে একটি ছেলেকে পছন্দ করে বিয়ে গেছে, জানতে পেরে ওনারা অর্থাৎ মেয়ের বাবা মা মেয়ের বাবা মা আবার কোর্ট ম্যারেজ মানে কোর্টে গিয়ে আবার আরেকটা বিয়ে পড়িয়েছে।
হুম, বিয়ে হয়েছে, হ্যাঁ,
তা এখানে তো আসলে যদি ছেলে বিয়ে করে আর মেয়ের বিয়ের মাসলা তো একরকম নয়।
ক্লিয়ার হয়নি জিনিসটি, বোঝা গেছে। হ্যাঁ, জি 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 জি
মেয়ের পক্ষে বাবা মা তো বিয়েতে এগ্রি, এবং ছেলে বিয়ে করেছে, আবার কোর্টে গিয়েও সে ওনার আরেকটা ওই বিয়েটা আবার কোর্টেও করেছেন। এখন ছেলে বাবা মা জানে, তো তারা মেয়েকে নিতে পারছে না যে ছেলের এখন চাকরি নেই, এই অবস্থা বিয়েটা ঠিক আছে কিনা?
চাকরি নেই এই জন্য না। বিয়ে তো যেহেতু মানে অভিভাবকের অনুমতির মাধ্যমেই, অনুমতির সাপেক্ষে হয়ে গিয়েছে, সুতরাং এখানে বিয়ে বৈধ হয়ে গিয়েছে। এখানে মানে কোর্ট ম্যারেজের আর কোনো, হ্যাঁ হ্যাঁ মেয়ের অভিভাবকের মাধ্যমে, সুতরাং এখানে কোর্ট ম্যারেজের কোনো বিষয় মানে এখানে নেই, কোনো প্রয়োজনই ছিল না।
মানে অভিভাবক বলতে মেয়ের অভিভাবক প্রয়োজন ছিল না।
যাই হোক, মানে সেটা মানে মোটামুটি আমরা স্পষ্ট করতে পেরেছি এখানে বিয়ে বৈধ। দ্বিতীয় নম্বর যে বিষয়টি আপনি উল্লেখ করেছেন সেটা হচ্ছে আপনার হ্যাঁ এক লাখ বাইশ হাজার টাকা আপনার আছে, আপনার মানে পাবেন আপনি আপনার আব্বার আব্বার সেক্ষেত্রে আপনি এই মেয়েকে পড়ালেখার জন্য আপনি এটা টাকা দিয়ে যদি দিতে চান সেটা আপনার দেওয়া জায়েজ রয়েছে।
সাত লাখ টাকা, দুই ঘরে দুই মেয়ে,
তিনি যদি পরবর্তী সময় সেটা পরিশোধ করে দিতে পারে তাহলে তাকে ঋণ হিসেবে দিতে পারেন। আর যদি মনে করেন যে না আপনি মানে তাকে মানে এমনিই দিবেন, মানে আপনি তাকে মানে সহযোগিতার জন্য আপনি সেই টাকা তাকে দিতে পারেন, যেহেতু আপনি তার জন্য খরচ করা আপনার জন্য জায়েজ রয়েছে। তবে সেক্ষেত্রে উত্তম হচ্ছে যেটা, সেটা হলো আপনার বর্তমান যে স্বামী রয়েছে তাকে জানিয়ে মানে এই কাজটি আপনি করা আপনার জন্য উত্তম হবে। কারণ হলো পরবর্তী সময় এখানে আবার মানে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, ভুল বোঝাবুঝি তৈরি। তবে এটা এটা মিরাজ নয়, কারণ হলো এটা আপনি মানে আর্থিকভাবে না না এটা বাধ্যবাধকতার বিষয় নয়, এটা বর্জন করার বিষয় নয়।
এটা তো কোনো বাধ্যবাধকতার বিষয় নয়, পারিবারিক এটা এটা সৌজন্যের ব্যাপার,
জি, এটা মানে আপনার প্রয়োজন দেখা দিয়েছে তাকে হেল্প করার জন্য, আর তিনি পড়ালেখা করতে চান, সেক্ষেত্রে আপনি যদি হেল্প করতে চান আপনার জন্য জায়েজ, আর সেই টাকা দিয়ে তাকে সহযোগিতা করতে পারেন, এটা আপনার জন্য জায়েজ রয়েছে, না জায়েজ নয়। আরেকটি মাসলা জিজ্ঞেস করেছেন এর সাথে জড়িত, সেটা হলো আগের বাবা যে সংবাদ নিচ্ছে, মানে মেয়ের মানে আসল যে বাবা সে যে খোঁজখবর নিচ্ছে না, তিনি অবশ্যই গুনাহগার হবেন।
এটা গুনাহ হবে কিনা,
তার সন্তান মানে এই সন্তান কোথায় আছে, কিভাবে আছে, এই সন্তানের মানে হক যেগুলো রয়েছে, মা বাবার যে হুকুকগুলো রয়েছে সেগুলো তিনি আদায় করছেন না, তিনি অবশ্যই গুনাহগার হবেন।
বাবার তো দায়িত্ব রয়েছে।
এর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিনি জিজ্ঞাসিত হবেন। এই কাজটি তার জন্য উচিত হচ্ছে না, বরং তিনি মানে তার সন্তানের যে সমস্ত রাইটসগুলো আছে, অধিকারগুলো আছে, সেগুলো আদায় করা তার জন্য ওয়াজিব, এগুলো ওয়াজিব থেকে যাবে। তিনি এই কাজটি মানে করছেন, তিনি অবশ্যই গুনাহগার হবেন, কোনো সন্দেহ নেই।
তো আজকে আমাদের এখানেই শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম এনটিভি আয়োজিত এবং লাভ হেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন W W W dot N T V B D dot com. এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। শেষে এসে আমরা একটা সংসারের চিত্র পেলাম, আমাদের সংসারগুলো কিভাবে চলছে। বিয়ে তো হয়ে যায়, বিয়ের পরে স্বামী স্ত্রীর দায়িত্ব কী, সন্তানের প্রতি দায়িত্ব কী, এ বিষয়ে আমরা কতটা সচেতন। আমাদের বোন তার অর্থের ব্যাপারে, সম্পদের ব্যাপারে, সন্তানের প্রতি কিভাবে বন্টন করবেন সে ব্যাপারে সচেতন, কিন্তু আমরা সবাই কি সেরকম সচেতন? সচেতন হলে ইনসাফ হবে, সংসার সুন্দর হবে এবং আল্লাহর কাছেও আমরা উত্তম প্রতিদান পাবো ইনশাআল্লাহ। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, একশো দুই কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। আপনারা ইমেলও করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা at N T V B D dot com. প্রিয় দর্শক, মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।